আল্লাহ তাআলা বলে, নবী আমার, লা তাজিদ, আপনি পাবেন না, কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহর উপরে যারা ঈমান এনেছে আপনি তাদেরকে পাবেন না। ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি, পরকালের প্রতি যারা ঈমান এনেছে আপনি তাদেরকে পাবেন না। কোন হালাতের মধ্যে পাবেন না। ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিপরীতে, ওয়ালাউ কানু আবাআহুম, যদি তাদের বাবা আসে, আও আবনাআহুম, যদি তাদের সন্তানেরা আসে, আও ইখওয়ানাহুম, যদি তাদের ভাইয়েরা আসে, আও আশিরাতাহুম, যদি তাদের বংশের লোকেরা নিকট আত্মীয়রাও আসে, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, তাদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা যে ঈমান লিপিবদ্ধ করে দিয়েছে, তাদের হালতটা তখন এমন হয়ে যায়, আল্লাহ এবং আল্লাহর রাসূলকেই তারা গ্রহণযোগ্যতা দেয়, আল্লাহ এবং আল্লাহর রাসূলকেই প্রায়োরিটি দেয়। তাদের বাবা, তাদের ভাই, তাদের আত্মীয় স্বজন, বংশাবলীর প্রায়োরিটি তারা দেয় না। কথা কি বুঝেন? আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিপরীতে, আল্লাহ যেটা বলেছে, রাসূল যেটা করতে বলেছে, এইটার বিপরীতে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন যে আসুক না কেন মাইনাস হয়ে যাবে। আমাদের গ্রহণযোগ্যতা পাবে একজন, তিনি আমার কে? আল্লাহ যেটা বলেছে সেটার বিপরীতে সে যেই হোক, নেতা খেতা কিচ্ছু দেখার টাইম নাই, কিচ্ছু গোনার টাইম নাই। আপনি যদি আল্লাহর প্রতি ইমানদার হন, আপনি যদি কিয়ামতের দিনকে বিশ্বাস করেন, তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূল যেটা বলেছে ওইটা মানতে হবে। বদরের প্রেক্ষিতে আয়াতটা নাজিল হলো। হযরত উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু ইসলাম কবুল করে নিলেন, কিন্তু জাররাহ উবাইদার আব্বা ইসলাম কবুল করে নাই। হযরত উবাইদা মনে মনে চিন্তা করলেন, যুদ্ধের ময়দানে আমি যখন যাব আমার বাবার সঙ্গে আমি দেখা করব না, বাবা যেই দিকে থাকে যুদ্ধের ময়দানে ওই দিকে আমি থাকবো না, বাবার সামনে যদি আমার দেখা হয়ে যায়, বাবার মুখোমুখি হলে বাবার উপরে হামলা করা লাগবে, বাবাকে আঘাত করা লাগবে, যুদ্ধের ময়দান থেকে বাবা থেকে সরে থাকবো আমি। একটু খেয়াল করেন মুসলমান, উবাইদা হলো মুসলমান আর জাররা সে হলো আবু জাহেলের সঙ্গী কাফের। উনারা কাফের হওয়ার পরেও উবাইদা ইবনুল জাররাহ ইমানের বলে যে বলিয়ান হয়েছে, বাবার প্রতি সম্মান কাফের হওয়া সত্ত্বেও দেখাচ্ছে, ঠিক কিনা? কিন্তু আজকে আমাদের সমাজটা কেমন জানি হয়ে গেল।
এ সমাজের মধ্যে আমাদের বাবা তো কাফেরও না, হিন্দুও না, মুশরিকও না, খ্রিস্টানও না, মুসলমান হওয়ার পরেও দেখা যায় এই বাবার লাশ পড়ে থাকে, সন্তান সম্পদের ভাগ করতে যে লাশকে দাফন করাইতে পারে না। আছে না নাই? মাঝে মাঝে আমরা নিউজে দেখি যে বাবার লাশ পড়ে আছে, সম্পদ ভাগ করার জন্য সম্পদ বন্টন না করা পর্যন্ত লাশ রাখছে, উঠানের মধ্যে শোয়া, বৃষ্টির পানিতে পড়তেছে, ভিজতেছে, এরপরেও দাফন করাইতে নিতেছে না। উবাইদা ইবনুল জাররাহ বাবাকে যে গ্রহণযোগ্যতা দিল, উবাইদা ভেবেছে আল্লাহ রব্বুল আলামিন বললেন আমার ইবাদতের পর সবচেয়ে বেশি তোমার কাছে যে গ্রহণযোগ্যতা পাবে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার বাবা এবং তোমার মা। ও মিয়া, উবাইদা কাফের হওয়ার পরেও বাবার সঙ্গে যদি ভালো আচরণ করে, ওই রকম ভালো আচরণ আমাদের করার দরকার আছে না নাই? কেমন ভালো আচরণ করবেন? যেমন ভালো আচরণ করেছিল ওয়াইজ আল কারনি। ওয়াইজ আল কারনি মাকে বলল, মা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একটু সাক্ষাৎ করতে মদিনায় যেতে চাই। বাড়ি হলো ইয়ামেনের কোরআন এলাকায়। ওয়াইজ আল কারনির মা বলল, যাবে, কোনো সমস্যা নাই, কিন্তু আমার আমি মায়ের ব্যাপারে একটা সিদ্ধান্ত দিয়ে যাও, আমি মাকে দেখভাল করবে কে? আমি মাকে দেখাশোনা করার জন্য একটা সিদ্ধান্ত দিয়ে যাও। ওয়াইজ আল কারনি ভেবে নিয়েছে, আমি যদি মদিনায় চলে যাই আমার মাকে দেখাশোনা করার জন্য তো কাউকে আমি পাবো না, যদিও বা কাউকে রেখে যাই, আমি আমার মাকে যেইভাবে কেয়ার করব, আমি আমার মাকে যেইভাবে যত্ন নিব, অন্য কেউ তেমনটা করবে না। সিদ্ধান্ত নিয়ে নিল, মদিনায় যাব না, নবীর সঙ্গে দেখা করব না, মায়ের খিদমত করার জন্য থেকে যাব। এ সিদ্ধান্ত তাকে আল্লাহ রাব্বুল আলামিনের এত বেশি পছন্দ হয়েছে, ওয়াইজ আল কারনির মা হাত উঠালেন আর বললেন, আল্লাহ ওগো আমার মালিক, আমি শুনেছি মা যদি সন্তানের জন্য দোয়া করো, ওই দোয়া তুমি ফিরাও না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সালাসাতু লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন ব্যক্তির দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো ফিরায় না। এক নাম্বার হচ্ছে দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া আল্লাহ তাআলা ফিরান না। দাওয়াতুল ওয়ালিদাইন, মা বাবার দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন ফিরান না। দাওয়াতুল মুসাফির, আর মুসাফিরের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফিরান না। ওয়াইজাল কারনির মা চোখের পানি ফেলাই আল্লাহর দরবারে হাত উত্তোলন করেছে।
আল্লাহ তাআলা ওয়াইজ আল কারনীর মায়ের চোখের পানি এমন ভাবে কবুল করেছেন, ওয়াইজ আল কারনীকে শুধু জামানার ওলি না, ওলিদের ওলি আল্লাহ রব্বুল আলামিন তাকে বানিয়ে দিয়েছেন। মায়ের দোয়ার কারণে, মায়ের খেদমতের কারণে ওয়াইজ আল কারনীর দাম এত বেশি আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। নবীকে যদি কেউ স্বপ্ন দেখতে পারে সে তো এমনিতেই ভাগ্যবান, কিন্তু নবী দেখেছে, এটা তো নূরুন আলা নূর, আরো ভাগ্যবান। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের খেদমত করার কারণে ওয়াইজ আল কারনীর দাম এত বেশি বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর স্বপ্নে ওয়াইজ আল কারনীকে কয়েকবার দেখিয়ে দিয়েছেন। মানে নবীকে যে স্বপ্ন দেখছে বিষয়টা কিন্তু এমন না, নবীর স্বপ্নে বিষয়টা হিসাব করছেন? নবীকে স্বপ্ন দেখা এটা কি যাই তাই ব্যাপার? এটা সাধারণ ব্যাপার? ও মিয়া, নবীকে যদি স্বপ্ন দেখা যায় আপনার জন্য জাহান্নাম হয়ে যাবে হারাম, জান্নাত আপনার জন্য হয়ে যাবে ওয়াজিব। বিষয়টা কি সাধারণ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ স্বপ্নে দেখতে পারে তার জন্য জাহান্নাম হারাম, জান্নাত হয়ে যাবে তার জন্য ওয়াজিব। হাদিসের মধ্যে একটা আমল আছে, নবীকে আমরা সবাই স্বপ্নে দেখতে চাই কি চাই না? চাই কি চাই না? আমলটা হচ্ছে এই, আপনি যখন রাতের বেলায় ঘুমাতে যাবেন, ওযু করবেন, ওযু করে পবিত্র হওয়ার পরে ডান খাতে হয়ে একশতবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি বড় দুরুদ পারেন বড় দুরুদ পড়বেন, মানে একশো বার নবীর উপরে দুরুদ পাঠ করতে হবে। সবচেয়ে ছোট যে দুরুদ ওইটা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন নবীকে ধরেন স্বপ্ন দেখার জন্য এই আমল করছেন বিশ দিন, দেখতে পারেন নাই, পঞ্চাশ দিন করছেন, বলেন হুজুর কি কাম করলেন, এক দেখতে তো পারলাম না। এক মাস হয়েছে, এবার কি হাল ছেড়ে দেবেন? এক বছর হওয়ার পরে হাল ছেড়ে দেবেন? আপনি একটু কন্টিনিউ আমলের মাত্রাটা ধরে রাখেন, দেখা যাবে একদিন আল্লাহর হাবিব আপনার স্বপ্নের মধ্যে হাজির হয়ে গেছে। এটা আগ্রহের সাথে করতে হবে। আপনি যে পড়লেন আর শুয়ে থাকলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হবে না। আপনার ভিতরে এই আগ্রহ আসতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মায়া মমতা মহাব্বত, এটা এমনভাবে আসতে হবে যে আপনি স্বপ্নে দেখতে পারবেন যে আজকেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার স্বপ্নের মধ্যে আসতেছে। এরকম চিন্তা করবেন যে আজকে আমার বিছনাটা পবিত্র রাখতে হবে, আমার শরীরে যে কাপড় আছে কাপড়টা পবিত্র রাখতে হবে, এবং আমি নিজে পবিত্র, এবং এমন আবেগ অনুভূতির সাথে আকুতির সাথে আপনি পড়বেন যে আজকে আল্লাহর হাবিবকে স্বপ্নে দেখব। এই চিন্তা চেতনা যদি আপনার অন্তরের মধ্যে আসে তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার স্বপ্নে এসে যাবেন। সুবহানাল্লাহ। আর স্বপ্নে আসলে তো বললামই, জান্নাত আপনার জন্য হয়ে যাবে ওয়াজিব, জাহান্নাম হয়ে যাবে হারাম। তো সুলতান আব্দুল হামিদ উনি যখন উসমানের সাম্রাজ্যের সম্রাট, একজন লোক আসছে ওনার দরবারে। তা আসার পরে বলতেছে যে সম্রাট আমার কাছে ঋণী। কথা খেয়াল করেন, দরজায় যে প্রহরী আছে সে বলতেছে কই যাও, তো সম্রাটের সাথে দেখা করব। তো বলতেছে সম্রাটের সাথে কেন দেখা করবে, ওনার তো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছাড়া, অনুমতি নেওয়া ছাড়া দেখা করা যায় না। তো বলতেছে সম্রাটকে যে বলো উনি আমার কাছে ঋণী। তো অবাক হয়েছে যে এই লোকের কাছে সম্রাট ঋণ ঋণ গ্রহণ করবে, তার কাছ থেকে দান নেবে, এটা সম্ভব হইতে পারে? তো বলতেছে ভাই তুই আমার ঝামেলা করিস নে, আমার চাকরিতে সমস্যা হতে পারে, তোর কিছু টাকা পয়সা দিয়ে এটা নিয়ে তুই যা। তো বলতেছে না, সম্রাট আমার কাছে ঋণী আর ওনার কাছ থেকে নিতে হবে। অনেক কাকতি মিনতি করার পর সম্রাটের কাছে জিজ্ঞাসা করছে যে একজন লোক তো বাইরে আসছে এমন, বলতেছে আপনি নাকি তার কাছে ঋণী। তো বলতেছে তাকে ছেড়ে দাও। তো সারার পরে বলতেছে যে পাশা তুমি নাকি বলছো যে আমি তোমার কাছে ঋণী, তো বলো তো কখন তোমার কাছ থেকে ঋণ নিছে, আমার তেমনটা মনে হয় না। ওই লোকটা বলতেছে যে আমি একজন ব্যবসায়ী ছিলাম, ব্যবসা করতে করতে প্রচুর পরিমাণ ঋণ আমি হয়ে গেলাম, এক পর্যায়ে আমার সব কিছু শেষ হয়ে গেল, আমার পুঁজি শেষ, আমার লাভ শেষ, সব কিছু শেষ হয়ে আমি দেউলিয়া হয়ে গেছি। তো পাশের লোকটা বলতেছে যে তুমি সম্রাটের কাছ, সম্রাট যে তোমার কাছ থেকে ঋণ নিয়েছে ওই বিষয় না বলবা? তো বলতেছে ওইটাই তো বলতেছি। তো আমি প্রচণ্ড ঋণগ্রস্ত হওয়ার পরে, দেউলিয়া হওয়ার পরে খুব আশাহত হয়ে প্রতিদিন রাতের বেলায় আল্লাহর কাছে কান্নাকাটি করি, এইখান থেকে মুক্তি পাবো কিভাবে, এইখান থেকে আমি রেহাই পাবো কিভাবে। তো গতকাল আমি রাতের বেলায় আল্লাহর কাছে কান্না করতে করতে যাই নামাজের মধ্যে ঘুমায় পড়ছি। যাই নামাজের মধ্যে ঘুমানোর পরে আমার স্বপ্নের মধ্যে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে। কথা খেয়াল করিয়েন। তো আসার পরে সে আমাকে বলল, তুমি তোমার সমস্যার কথা সুলতান আব্দুল হামিদকে যে জানাবা, সে ওটা মেটানোর চেষ্টা করবে, আর আমার আব্দুল হামিদকে বলবা সে প্রতিদিন রাতের বেলায় আমার উপরে দুরুদ ও সালাম পাঠায়, গতকাল কেন পাঠালো না? এই যে কথাটা বলছে, বলার পরে সুলতান আব্দুল হামিদ তার যে সম্পদের খাজানা ছিল ওইখান থেকে একটা থলা তার হাতে দিছে। দেওয়ার পরে বলতেছে তুমি কি কথাটা আর একবার বলতে পারবে বাসায়? তো বলতেছে বলো। আল্লাহর হাবিব আমার ব্যাপারে কি বলল? বলতেছে সে বলেছিল আমার আব্দুল হামিদকে যে বলবা সে তোমার সমস্যা মেটাবে। আবার থামায় দিছে। তার যে সম্পদের খাজানা ছিল ওইখান থেকে আর একটা থলা বের করে দিছে। তো বলতেছে তুমি কি আবার বলতে পারবা? বলতেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল আমার আব্দুল হামিদকে যে বলবা সে তোমার সমস্যাটা মিটাবে। আবার সম্পদের খাজানা থেকে বের করে দিয়েছে। পাশে যে প্রহরী লোকটা ছিল সে বলল যে পরিমাণ সম্পদ তোমাকে দেওয়া হয়েছে ওইটা দিয়ে কি তোমার ধার মিটবে না? ওইটা দিয়ে কি তোমার দেনা পরিশোধ হবে না? ও লোকটা বলতেছে ঢের হবে, আরো বেশি হয়ে যাবে। লোকটা চলে গেল। পাশে থাকা লোকটা বলল সম্রাট কি করছিলেন আপনি? আপনি তো তাকে সব সম্পদ দিয়ে দিচ্ছিলেন।
সুলতান আব্দুল হামিদ বলল, তুমি কি শোনো নাই তার মুখ থেকে কি কথা বের হয়েছে? সে বলল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে নাকি বলেছে আমার আব্দুল হামিদকে যে বলো, বিশ্বাস করো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে আমার আব্দুল হামিদ এ কথাটা আমার কাছে যত বেশি প্রিয়, আমার পুরো সম্পদের খাজানা, আমার যে রাজপ্রাসাদ সহ আমার যত সম্পদ আছে এই সব কিছু তত বেশি আমার কাছে প্রিয় না। সুবহানাল্লাহ পড়বেন না? বলেছে আমার আব্দুল হামিদকে যে বলো, আমার আব্দুল হামিদ, এ কথাটা তার কাছে এমন ভাবে লেগেছে পুরো সম্পদ দিয়ে দিতে রাজি। তো ওই নবীকে স্বপ্ন দেখতে চাই কি চাই না? যে আমলটা বললাম আল্লাহ তাআলা আমাদের সবাইকে করার তৌফিক দান করুক, পড়ে আমিন। যে কথা বলছিলাম, বদরের প্রান্তরে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু উনি মনে মনে ভাবলেন, আজকে বদরের প্রান্তরে আমি আমার বাবার সঙ্গে সামনে সামনাসামনি হব না, যদি সামনাসামনি আমি হই তাহলে দেখা যাবে যে বাবার উপর আমাকে আঘাত করা লাগে। কিন্তু আবু উবাইদা উবাইদার যে পরিকল্পনা, আবার আল্লাহরও একটা পরিকল্পনা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আনতা তুরিদ ওয়া আনা উরিদ ওয়াল্লাহু ফাআলুল লিমা ইউরিদ। আমাদেরও পরিকল্পনা থাকে, আল্লাহরও পরিকল্পনা থাকে, কিন্তু বাস্তবায়ন হয় কারটা? অনেক সময় দেখবেন যে আপনি একটা পরিকল্পনা নিয়ে গেছেন, কিন্তু এটা বাস্তবায়ন হয় নাই। আল্লাহ তাআলা চাইছেন ভিন্ন কিছু, ওইটা বাস্তবায়ন হয়েছে। দেখা যায় যে সাময়িক অসুখী হলেও, সাময়িক অখুশি হলেও আলটিমেট সর্বশেষ যেটা দেখা যায় আল্লাহর সিদ্ধান্ত যেটা ছিল ওইটাই আমার জন্য ভালো ছিল। এক লোক সে বিদেশে যাবে, এবার ফ্লাইট মিস করে ফেলছে জ্যামের কারণে, মারাত্মক আকারে অখুশি হয়েছে। কিন্তু কিছুক্ষণ পর এলইডিতে দেখাচ্ছে যে মাত্র যে বিমানটা ছেড়ে গেল ওইটা আকাশে যে ক্রাশ হয়েছে। এখন দেখেন তার যে সিদ্ধান্ত ছিল, আবার আল্লাহরও সিদ্ধান্ত ছিল। এবার আল্লাহর সিদ্ধান্ত যেটা বাস্তবায়ন হয়েছে ওইটা তার জন্য ভালো হয়েছে না খারাপ হয়েছে? অনেক সময় আমরা অখুশি হয়ে যাই। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এ কোরআনে ধৈর্য ধরার কথা অনেকবার বলেছে। কেন বলেছে? আপনারা জানেন যে ধৈর্য যদি ধরা যায় আলটিমেট সর্বশেষ যে ধৈর্যের ফলটা মিষ্টি হয়, তাই কিনা? আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু উনি ভাবলেন আজকে যদি বদরের প্রান্তর আমি আমার বাবার সম্মুখীন হই তাহলে বাবার উপর আঘাত করা লাগা আমাকে, আমি আমার বাবার সম্মুখীন হব না। কিন্তু আবু উবাইদা যখন বদরের প্রান্তরে চলে গেলেন, বদরের প্রান্তরে যাওয়ার পরে ইবনুল জাররাহ অন্য কাউকে আর খুঁজে না, মুসলমানদের মধ্য থেকে কারো সঙ্গে তার কোনো বিরোধ নাই, শুধু আবু উবাইদাকে খুঁজে। আবু উবাইদার সামনে যখন এসে গেল, আবু উবাইদার আঘাত করে না, বাবাকে আঘাত করবে এটা কি করে সম্ভব হয়? ইবনুল জাররাহ আবু উবাইদার উপর আঘাত করল।
আবু উবাইদা ইবনুল জাররাহ আল্লাহর হাবিবের ওই কথাটা জানলেন, যখন আক্রান্ত হবে তখন আক্রমণ করা যায়। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু এবার আর তার সামনে বাবা না, আল্লাহ রাব্বুল আলামিন দেখা দিলেন আবু উবাইদা, এইটা শুধু বাপ আর ছেলের যুদ্ধ না, এইটা শুধু ভাই আর ভাইয়ের যুদ্ধ না, এইটা চাচা আর ভাতিজার যুদ্ধ না, এই যুদ্ধ হচ্ছে তাওহীদবাদীদের যুদ্ধ মুশরিকদের সাথে, এই যুদ্ধ হচ্ছে ইমানদারদের যুদ্ধ কাফিরদের সাথে। আবু উবাইদা ইবনুল জাররাহ তার বাবার কল্লার মধ্যে মেরে দিল, গর্দানের মধ্যে মারার পরে ইবনুল জাররাহ জমিনের মধ্যে লড়ায়া পড়ল। আল্লাহ রাব্বুল আলামিন সু এই দৃশ্য দেখে সূরাতুল মুজাদালার বাইশ নম্বর আয়াত নাজিল করে দিলেন আর জানায়া দিলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। ও আবু উবাইদা, আজকে বদরের প্রান্তরে যেই নজির তুমি রেখেছো, তোমার দৃশ্য দেখে রাদিয়াল্লাহু আনহুম, তোমরা যেমন আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে গেছো, আমি আল্লাহ তোমাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছি। অর্থাৎ এ আয়াতের শিক্ষা হচ্ছে এই, আপনি যখন হকের পথে চলতে যাবেন, আপনি যখন কুরআন মানতে যাবেন, আপনি যখন আল্লাহ রসুলের দেখানো পথ মানতে যাবেন, ওইটা করতে যেয়ে, ওই পথে চলতে যেয়ে আপনার বিপরীতে যদি বাপও আসে, প্রথমে তো আমরা বললাম বাপ আসে, সন্তান আসে, ভাইয়েরা আসে, আত্মীয় স্বজন বংশের লোকেরা আসে, এরপরেও এগুলো মাইনাস হয়ে যাবে, আমাদের গ্রহণযোগ্যতা, আমাদের প্রায়োরিটি পাবে আল্লাহ এবং আল্লাহ রাসূল, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এটা যদি করতে পারো, তোমাদের অবস্থা যদি এমন হয়ে যায়, তোমাদের ইমানের হালত যদি এমন হয়ে যায়, তাহলে শুনে নাও, উলাইকা হিজবুল্লাহ, এই দলের মধ্যে যারা আসবে, এই চিন্তা যারা করবে, এই চিন্তা চেতনা যারা অন্তরের মধ্যে লালন করবে, ওরা হলো উলাইকা হিজবুল্লাহ, আমি আল্লাহর দলের লোক, আল্লাহর দলের লোক। তো এই আয়াতের পিছনে আবার আল্লাহ তাআলা আর একটা দলের কথা বলেছিল। এই আয়াতটা হচ্ছে বাইশ নম্বর আয়াত, তার দুইটা আয়াত আগে আল্লাহ তাআলা বললেন উলাইকা হিজবুশ শাইতান। এই যে আবু উবাইদার মতো সাহাবা যারা, এই চিন্তা চেতনা যারা লালন করে, এরা তো আল্লাহর দলের লোক, কিন্তু পক্ষান্তরে আর একটা দল আছে যারা কোরআন হাদিস মানে না, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মানে না, আখিরাতের প্রতি বিশ্বাস করে না, এরা হচ্ছে উলাইকা হিজবুশ শাইতান। এরা পক্ষান্তরে ওরা যেমন আল্লাহর দলের লোক, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে যারা বিশ্বাস করে না, এরা উলাইকা হিজবুশ শাইতান, শয়তানের দলের লোক। তো শয়তানের দলের লোক যারা, উলাইকা হিজবুশ শাইতানি হুমুল খাসিরুন, এরা ক্ষতিগ্রস্ত হয়। তো এই কথাটা বলতে যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বর্তমান, অতীত, বর্তমান, ভবিষ্যৎ বুঝাইছে।
অতীত, বর্তমান, ভবিষ্যৎ বুঝাইছে। অর্থাৎ শয়তানের দলের লোক যারা হয়েছিল ওরা ক্ষতিগ্রস্ত হয়েছে, শয়তানের দলের লোক যারা হয় ওরা ক্ষতিগ্রস্ত হয়, শয়তানের দলের লোক যারা হবে ওরা ক্ষতিগ্রস্ত হবে। কথা কি বোঝা যায়? দেখবেন দুনিয়ায় সব কিছু আছে, পাওয়ার আছে, যশ আছে, খ্যাতি আছে, সুনাম আছে, সব কিছু থাকার পরেও আল্লাহ এবং আল্লাহর রাসূলের দেখানো পথ মত অনুসরণ করতে পারে নাই, দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হয়েছে তারা। আর ক্ষতিগ্রস্ত হয় কিভাবে? আল্লাহ তাআলা বলে ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া। ওই যে ক্ষতিগ্রস্ত দলের যে লোক, ওরা দুইটা ভাবে দুইভাবে ক্ষতিগ্রস্ত হয়। একটা হলো ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার হায়াতে হয় লাঞ্ছিত। কথাটা একটু খেয়াল করেন, দুনিয়ার হায়াতে হয় ওরা লাঞ্ছিত। ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ায় যখন বেঁচে থাকে শয়তানের পথ, শয়তানের দলে যদি থাকে হয়ে যাবে ক্ষতিগ্রস্ত। ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর যখন কিয়ামতের ময়দানে উঠবে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে ভয়ঙ্কর আযাবের দিকে ঠেলে দিবে। পয়েন্ট খেয়াল করেন, শয়তানের দলের লোক যারা দুনিয়ায় হয় লাঞ্ছিত। এবার দেখবেন যে দুনিয়ায় এমন কিছু মানুষ আমরা পাই যাদের নাম ডাক যশ খ্যাতি শিক্ষা সব কিছু থাকার পরেও শুধুমাত্র শয়তানের দলের হওয়ার কারণে চরম পর্যায়ে লাঞ্ছিত হয়েছে। আছে না নাই? একটা রাষ্ট্রের সরকার হওয়ার পরে রাষ্ট্রের সাধারণ একজনের হাতে থাপ্পড় খাইছে, দেখছি কি দেখি নাই? আপনারা দেখছেন না যে ম্যাক্রো সাধারণ একজন সাংবাদিকের হাতে জুতার বাড়ি একটা খাইলো? এই ইশারা কার? আল্লাহ তাআলা বলে ওয়াল্লাহু খায়রুল হাকিমিন, আমি হলাম উত্তম বিচারক। শয়তানের দলে যাবি চরম পর্যায়ে লাঞ্ছিত হবে। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর, নাম হলো হুমায়ুন আজাদ। অনেকেই জানবেন, অনেকেই তার বই পড়বেন। বর্তমান মডারেট যারা, সেকুলার যারা, এরা হুমায়ুন আজাদের বই দিয়ে উক্তি দিয়ে মানুষদেরকে বোঝায়, মানুষের সামনে প্রেজেন্ট করে। তো হুমায়ুন আজাদ যখন মারা গেল, মারা যাওয়ার পরে এ তো চিহ্নিত নাস্তিক, সে ইসলাম সম্পর্কে বিভিন্ন কটূক্তি করেছে। সে বলল যে দুইটা কুকুর রাস্তায় যেভাবে মেলামেশা করতে পারে, একজন নারী আর পুরুষও চাইলে এ ব্যাপারে কোনো বাধা নাই, নাউজুবিল্লাহ। আজান নিয়ে কটূক্তি করলো, তার কাছে আজান নাই, আজানের শব্দ নাকি বেশ্যার আওয়াজের মতো লাগে, নাউজুবিল্লাহ। তো চিহ্নিত নাস্তিক, ইসলাম বিদ্বেষী এই লোকটা যখন মারা গেছে, এবার মারা যাওয়ার পরে জানাজা করার মতো কোনো লোক নাই।
জানাজা যা করবে এমন লোক নাই। এখান থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে। হুজুর যারা আছে, আমি সহ, নাস্তিক যে, ইসলাম বিদ্বেষী যে, ইসলামকে নিয়ে কটূক্তি করে যে, এর দুনিয়ায় যদি আপনি কিছু নাও বলতে পারেন, জানাজাকে বয়কট করে আপনি একটা প্রতিশোধ নিতে পারেন, ঠিক কিনা? সমাজের মধ্যে নাস্তিক যে হবে, সাধারণ মানুষদের, সাধারণ ইমানদার যারা আছে সিদ্ধান্ত নিতে হবে, ওর জানাজায় যাব না, ও দাওয়াত দিলে ওর বাড়িতে আমরা খাবো না। তো হুমায়ুন আজাদের জানাজার জন্য যখন কাউকে পাওয়া যায় না, ইমাম সাহেব যখন শুনছে, ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদের ইমাম সাহেব শোনার সাথে সাথে বাড়ি হলো বরিশাল, বরিশালের মানুষ এমনিতে একটু চালাক চতুর হয়, একবার চলে গেছে বরিশাল ছুটি নিয়ে। ফোন করছে, ফোন করার পর বলতেছে আমি তো বাসায় চলে আসছি, ঢাকা থেকে বরিশাল যাইতে গেলে তো জানাজা দুই দিন পার হয়ে যাবে, তার লঞ্চে যাবে। তো বলতেছে আমি তো বাড়িতে চলে আসছি। এবার হুমায়ুন আজাদের গুন্ডা পান্ডা সাঙ্গ যারা ছিল এরা চলে গেছে বিশ্ববিদ্যালয় মসজিদের মুয়াজ্জিনের কাছে, যে হুজুর তো নাই, জানাজাটা আপনি করে দেন। এখনই মুয়াজ্জিন সাহেব, সে তো এমনিতে অসহায়, মুয়াজ্জিন সাহেবরা ধরে নিয়ে গেছে যে আমাদের স্যার মারা গেছে, স্যারের জানাজা করতে হবে। স্যার করার পরে এবার ঢাকার যে উলামা কেরাম ছিল জিজ্ঞাসা করছে, কি ব্যাপার, আমরা কেউ জানাজায় গেলাম না, সবাই বয়কট করলাম, তোমার ইমাম সাহেবও জানাজায় যায় না, তুমি গেছো কেন? কবে আমি তো অসহায়, আমি তো ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন। তো মাফ তো চাইছে, এবার আর কি করার। তো সমস্ত উলামা কেরাম যখন চলে যা বলতেছে শুনেন, জানাজা আমি সুন্নতি কায়দায় করছি ঠিক আছে, কিন্তু আমিও তো জানতাম ও নাস্তিক ছিল, ওযু ছাড়া জানাজা করে দিছে।